আমি আবার কি জানেন, ব্যস্ত মানুষ, এই যে ছাগল কালেকশন করা লাগে, আবার এনে প্রতিদিন করা লাগে, আবার ছাগল তুলে দেওয়া লাগে।
জি
আমার বহু লোক আছে ভাই, ব্যস্ত থাকে।
হ্যাঁ, অনেক ব্যস্ত থাকেন, অনেক ব্যস্ত মধ্যে থাকেন আপনি।
বহু দর্শক কথা ভাই আপনি আমার ফোন দিন, আমার কমেন্ট করছি, আপনি কিছু উত্তর দিলেন। ভাই আমি খুব ব্যস্ত মানুষ বড় ভাই, আপনারা যদি আমার কমেন্ট করেন, খুব ভালো ভালো কমেন্ট করেন, খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন।
জি, এটাই বাস্তব প্রমাণ। দর্শক, আমরা যে জিনিসটা বারবার বলি যে শাহিন ভাই যেমন কেনা তেমন বিক্রি।
গত সপ্তাহে এক দর্শক কাছে ভাই কটা আছে ভিডিওত, আমি বলছি ভাই 8টা আছে, 4টে আমাকে দেন।
মাশাআল্লাহ। প্রান্ত থেকে
এতে কোনো বাংলাদেশের মনে কেউ দিতে পারবি না ভাই, দিলে এই অধমে দিবি।
জি
আমার খামারের পক্ষ থেকে আর আপনার এই আরিফ ভাই আর আপনার দুই ভাই পক্ষ থেকে এমন একটা ছাগল নিয়েছি বলে বিশেষ করবে না, 3টা ছাগল গাভিন আছে ভাই।
পক্ষ থেকে জি জি। আসসালামু আলাইকুম শাহিন ভাই, ভালো আছেন?
বলো সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে বড় ভাই।
আর ভালো থাকার কথা, যেহেতু প্রতি সপ্তাহে দেখা হচ্ছে, তারপর দর্শক তো প্রতি সপ্তাহে আপনাকে দেখছেন নতুন নতুন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে আপনার গেঞ্জি কিন্তু সেই আগের মতোই আছে, আমার শার্টটা আজকে চেঞ্জ হয়ে গেছে, তবে এটা কোলার মধ্যে রাখা ছিল আর কি।
তাই
তো যাই হোক, প্রথমে ধরেছেন খুব চমৎকার একটি ছাগল, মা বাচ্চা একসাথে, মা বাচ্চা একসাথে।
মা বাচ্চা, হ্যাঁ মা বাচ্চা, হ্যাঁ।
তো আজকে কালেকশন কীরকম থাকছে আর কি?
আজকে আছে মোটামুটি খুব ভালো, কিন্তু দাম একটু কম।
দাম কম গত সপ্তাহের চেয়ে?
আজকে দাম কম হবে, মাল ভালো পাবি।
গত সপ্তাহের দাম কি কম যাচ্ছে আজকে?
কত শত একরকম দাম গেছে, আর আজকে একটু দাম কম যাবে কি জানেন, ছাগলও ভালো, দামও কম।
জি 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 মাশাল্লাহ। তবে আজকের পার্সেন্টটা কিন্তু গত সপ্তাহের চেয়ে আমার কাছে ভালো মনে হচ্ছে কিন্তু মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তো মা বাচ্চা একসাথে ধরছেন, মায়ের বয়স কেমন এখন?
দেখা দি, আবার ভুল ভাঙতে হইতে পারে।
জি স্বাভাবিক।
6 দাঁত বড় ভাই, I দেন 6 দাঁত,
6 দাঁত। আচ্ছা, দুটো বাচ্চা দেখছি, বাচ্চা দুটা বয়স কত?
ওটা মানে 1 মাস পার হবে ভাই।
হাইট 30 ইঞ্চি আছে।
বাচ্চা হলো পাটির বাচ্চা আর একটা পাটার বাচ্চা ভাই।
জি, পাঠা কোনটা আর পাটি কোনটা এখানে?
এটা হলো পাটার বাচ্চা।
আচ্ছা
I দেন বিসি, মানে মেলাজন কয় যায় ভাই, পাটা একটা পাটির একটা প্যাকেজ, কষ্ট করে আমি গোছাচ্ছি আর কি।
জি মাশাল্লাহ। তো বাচ্চা দুটো পার্সেন্ট কিন্তু খুব সুন্দর আছে, খুবই সুন্দর আসছে।
হ্যাঁ সে দেখেন বাচ্চার চেহারা দেখেন, তোতা বাচ্চা দেখেন, বাচ্চার চেহারা, হ্যাঁ বাচ্চা সুন্দর তো মা।
তোতা বাচ্চা এবং ডাবল হার্টের বাচ্চা কিন্তু সুন্দর বাচ্চা আসছে। আর মার বডি ফিটনেস ভালো তো, যার কারণে বাচ্চার মান কিন্তু ভালো আসছে।
হ্যাঁ হ্যাঁ, মাটা যে হরিয়ানা একটু ক্রস ভাই।
এটা মাটা কোন জাতের? হরিয়ানা।
হ্যাঁ
তো হরিয়ানা হলে ওই যে আমরা যে বলি বাচ্চার গোডাউন, গোডাউনটা কিন্তু বড়, যার কারণে বাচ্চার পার্সেন্ট কত চমৎকার আসছে।
হ্যাঁ, গোড়া আছে। হ্যাঁ হ্যাঁ, বাচ্চার পার্সেন্ট কে জানে দেন, যা দেন তাই খাবে। দেখেন রাহুর কাটিয়ে দেওয়া আছে।
জি
আমার আওয়াজ তো ভাই বহুত দিতে কানা লাগে।
মাশাল্লাহ। আরিফ দিচ্ছে আপনাকে আবার।
হ্যাঁ আরিফ ভাই পিছনে থাকে ওই আরিফ ভাই।
জি আরিফ, জি জি। আরিফের ভাই যেহেতু আপনার এই খড়গুলা বিজনেস করছে, যার সাথে টুকটাক সহযোগিতা আরিফও করছে এবং দু চারটা আপনাকেও দিচ্ছে, আরও দর্শককে যারা চাচ্ছে তাদেরকে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই। হ্যাঁ আমাকে বেশি দে,
জি, মাটা দেখছি 6 দাঁত বয়স, এটা কি দ্বিতীয়বার বাচ্চা?
মানে একটা আগে দিছিল পরে এরে দিছে ভাই।
জি দ্বিতীয়বার বাচ্চা।
হ্যাঁ না বড় ভাই এখন হিটে আসেনি, বাচ্চা আছে তো, হিটে কদিন পরেই আসে।
তৃতীয়বার কি এখন কনসেপ্ট আছে এটা? আচ্ছা আচ্ছা, বাচ্চা আছে। জি, একটু কয়েকদিন সময় লাগবে।
হ্যাঁ
মা বাচ্চা চমৎকার প্যাকেজটির দাম কেমন আসবে ভাই?
ভাই মা বাচ্চার দাম যাচ্ছে মানে খুবই প্রত্যাত আমি কিনেছি, আমি 2000 প্রত্যাত কিনেছি, 2000 প্রত্যায় দর্শক পাওয়া যাবে।
জি অবশ্যই।
দাম যাচ্ছে 11টা পিস হলে কত হলো?
3 11 33।
33,000 টাকা। ধরেন আমার 33,000 কিনে লেছে এর আগে, দিচ্ছি দর্শক 33,000 টাকা।
মায়ের পার্সেন্টটা অসাধারণ।
এর দাম ধরেন 18,000 টাকা, ওই বাচ্চাদের কত?
জি,
25,000 ধরেন, দুটো বাচ্চা 25,000 ধরেন, 12,000 টাকা পিস হলে 24,000 হচ্ছে, 24 আর 18 কত হচ্ছে?
দুটো বাচ্চা তো অনেক বড় বড় বাচ্চা। জি, 24, 42,000।
42,000। তাহলে আমি ওটা আরো 10,000 না 9,000 কমাতে পারছি দর্শক।
এটা কেয়ারিং খরচ কী করবে?
একটা ব্যবস্থা হবে বড় ভাই, আমি তো সাইন হবে, হ্যাঁ ফাইসালা হবে, কোনো লোয়ার মন থাকলে ভাই।
আলোচনা সাপেক্ষে। জি, একটা ব্যবস্থা কি ফয়সালা? ফয়সালা একটা হবে। প্রিয় দর্শক, অবশ্যই। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের মা বাচ্চা একসাথে চাচ্ছেন, হরিয়ানা জাতের মাটা আপনার দ্বিতীয়বারের বাচ্চা, তৃতীয়বার এখনও কনসেপ্ট করেনি, দুটো বাচ্চা আছে, দুটো বাচ্চা চমৎকার, একটা পাঠাপাঠি, তিনটা একই সাথে পাচ্ছেন মাত্র 33,000 টাকা।
হ্যাঁ
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসেও নিতে পারেন। তো শাহিন ভাই, পরবর্তী আমার দর্শকের দেখা ইনশাল্লাহ।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, চমৎকার মা বাচ্চা একসাথে ভাই।
হ্যাঁ বড় ভাই। হ্যাঁ
আচ্ছা, এটা কি এটার বাচ্চা?
হ্যাঁ এরে বাচ্চা
এটার সাথে কিন্তু বাচ্চা মিলতেছে না কিন্তু।
পাটা কোনে গেছে যে বড় ভাই, পাটা দিছে শিরোহী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক কিন্তু অনেকেই কমেন্ট করবে যে ভাই অন্য বাচ্চা নিয়ে এসে এর সাথে মিল করে দিচ্ছেন।
না না না, এরই বাচ্চা ভাই, এরই বাচ্চা।
হ্যাঁ, এর বাচ্চাই তো, মাশাআল্লাহ।
দেখেন বাচ্চার চেয়ার দেখেন, এরা পাটার বাচ্চা ভাই, দেখেন পাটা,
এটা জি জি জি, এটা কি পাঠার বাচ্চা? এ বাচ্চা কি একটাই আসছে?
একটাই বাচ্চা ভাই। প্রথম যে
শিরোহী পার্সেন্ট তো অনেকে 100 বলে চালা দিবে, কিন্তু এটা
সবাই তো 100 করবে, আমরা তো 100-এর দোকান এর না, আমার আলু আলুর দোকান।
না, ক্রস। অনেকে আছে যারা 100 বলবে এই পাঠাটাকে। শিরোহী ক্রসের পাঠা, একটা বাচ্চা আসছে।
হ্যাঁ প্রথম একটা ভাই, দুই দাঁত হাতে।
মায়ের বয়স কেমন এখন? 2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ প্রথম প্রথম মানে ধাক্কা মারছে তো, ওই ধাক্কা সহ্য হতে পারি হয়ে গেছে।
ওটা কি ফার্স্ট টাইম বাচ্চা? মাশাআল্লাহ। জি, আচ্ছা হয়ে গেছে। 27 ইঞ্চি হাইট আছে, হাইট যদিও কম কিন্তু একটু বাঁকা হয়ে আছে।
একটু বেশি হবে ভাই, ওই শুয়ে আছে তো আপনি হয়তো বুঝতে পারছেন না।
28 ইঞ্চি আছে, 28 ধরলাম আমরা।
28 তো হবি। হ্যাঁ
মা বাচ্চা একসাথে চমৎকার। এখন কি এটা প্রেগনেন্ট আছে?
না বড় ভাই পেকবেন নাই।
তো কিছুদিনের মধ্যে হয়তো হিটে চলে আসবে এটা, যেহেতু একবার বাচ্চা দিয়েছে, আর মিস হওয়ার সম্ভাবনা খুবই কম আছে।
হ্যাঁ এটা চলে আসবে। হ্যাঁ হ্যাঁ না
মাটা কোন জাতের?
মা এটা হরিণ ক্রস আছে।
হরিয়ানা।
হ্যাঁ শিরোহী তোতা।
বাচ্চা আসছে শিরোহী, মাশাআল্লাহ। হ্যাঁ, শিরোহী তোতা।
মুখ পার্সেন্ট খুব ভালো ভাই, দেখেন পার্সেন্টটা ভালো করে দেখাই, এদের দেখেন একটা অরিজিনাল দেখেন, মুখের ছোট্ট নেই।
জি হ্যাঁ, মুখটা একদম ছোট্ট ছোট্ট মোটো। জি, এবং গলা কম্বল, কান পাঞ্চ, মানে পাঞ্চটা কিন্তু খুবই সুন্দর, ছোট্ট, খুবই সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেই ক্ষেত্রে মা বাচ্চা একসাথে দামটা কেমন আসবে?
ভাই দুইটা দাম যাচ্ছে ভাই 26,000 টাকা দুইটা। আমি কোনো না আজকে দাম সকলে কমে দেবো ভাই।
মানে অনেকদিন পরে কিন্তু দর্শক এতটা কম পাচ্ছে, আমি মনে করছি যে এতটা কম পাচ্ছে মা বাচ্চা মাত্র 26,000 টাকা।
পাটার বাচ্চা যদি কিনতে যদি যায় ভাই, পাটার বাচ্চা লাগে 22,000 টাকা, অন্য জাত যদি কিনতে যদি 22,000 টাকা পাটার বাচ্চাই, বুঝতে পারছেন?
ওটি বলবে যে ভাই 4 মাস বয়স, অরিজিনাল।
তাহলে এর পাবলে কত? 4,000 টাকা।
জি, কেয়ারিং খরচ।
একটা ব্যবস্থা ফাইসলা করবো।
আপনি একদিকে দাম কম দিচ্ছেন, তারপরে কেয়ারিং খরচ অনেক সময় আলোচনা সাপেক্ষে রাখছেন, আর দিচ্ছেন।
দিনে দিতে চাই না, তা দিতে চাইছি কিছু জানেন, কাস্টমার খালি বড় মনের দিকে তাকা খালি কত ভাই শাহিন ভাই আপনি ওটা কিন্তু দিয়ে দিন আপনি, এত কোনো বাংলাদেশের মনে কেউ দিতে পারবি না ভাই, দিলে অধমে দিবি।
জি জি জি, প্রান্ত থেকে। জি জি, প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্যাকেজটা আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। তো শাহিন ভাই, আমরা পরবর্তী প্যাকেজটা দর্শকে দেখাই।
আচ্ছা বড়।
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের তিনটা একসাথে ভাই।
হ্যাঁ বড় ভাই। হ্যাঁ একটা দাঁত নেই ভাই, না দাঁত মানে সব ফাঁক হচ্ছে, মানে তাই পড়বি এখন আর কি।
তিনটার বয়স কেমন এখন? একটা দাঁতে নাই। দাঁত পড়ছে, দাঁত ওঠে নাই, এটা দাঁত পড়ছে, এটা ওঠে নাই, এটাও তাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এরারও তাই। হ্যাঁ, তিনি একই সেম বয়স, একই বয়স।
তিনটা সেম বয়স মাশাআল্লাহ। তিনটা কোনটা কোন জাতের?
এটা হলো আপনার যমুনাপাড়ি, আর এই দুটো বিটলের দুটো ক্রস ভাই।
জি, বিটলের ক্রস আর এটা যমুনাপাড়ি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আজকে বর্তমান আমার খামারের পক্ষ থেকে, আপনার এই আরিফ ভাই, আপনার দুই ভাই পক্ষ থেকে এমন একটা ছাগল নিয়েছি বলে বিশেষ করবেন না, তিনটা ছাগল গাভিন আছে ভাই।
পক্ষ থেকে। জি, তিনটা ছাগলই প্রেগনেন্ট।
হ্যাঁ, তিনটা ছাগল গাভিন আছে।
জি
কিন্তু আমি এমন একটা লোক হাতে তুলে দিতে, ভাগ্যবতী লোক যাই আছে ভাগ্যবতী, এই তিনটা ছাগল নিতে পারবি, খুব কম দামে দেবো আজকে।
জি জি, আচ্ছা, জি
মানে ওর জীবনে আর এই তিনটা ছাগল যদি লে, আর আল্লাহ যদি বাঁচার আগে ছাগলে, আর ওনাকে যদি বাঁচার আগে, আমাকে যদি বাঁচার আগে, জীবন মনে করা লাগবে।
জি, হুম হুম, মাশাআল্লাহ। 29 ইঞ্চি হাইট, ফার্স্ট টাইম কনসেপ্ট, তিনটা সেম আছে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা আই ধরেন, আমি একটা একটা করে ওলান দেখা দিই, ওলান এই দেখেন, এই দেখেন ওলান নামছে, দেখেন এই দেখেন ওলান নামছে,
জি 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 জি, মাশাআল্লাহ। জি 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 জি, এটা
ওরে ওরে দেখা দে, এই দেখেন, এই দেখেন ওলান নেমে গেছে, ওরেও দেখা দে, এই দেখেন, মানে একবারে মানে কি দিয়ে বোঝাবো না, হাত দেয় না দেয় ভালো, মানে ফুল গাবেন ভাই।
জি জি নামে গেছে। জি, এটা মাশাআল্লাহ একদম টনটন করতেছে। জি জি জি, না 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 না, আচ্ছা মাশাআল্লাহ।
এই দেখেন
তিনটাই কি গ্যারান্টি? গাভিন গ্যারান্টি?
তিনটা গাবিন গ্যারান্টি ভাই। আজকের বহরের বুঝতেছেন, গাবিন আরো ছিল, কিন্তু দর্শক নিয়ে নিয়েছে কালকে এসে, বা আজকে এক গাড়ি নিয়ে গেল ছাগল।
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তিনটা পার্সেন্ট কিন্তু খুবই চমৎকার পার্সেন্ট।
হ্যাঁ
দুটার একসাথে সেম বয়স, এক মায়ের দুটা, এটা একটু আলাদা, যদি আলাদা হলেও সেম বয়স, বয়সে কিন্তু মিলে গেছে।
হ্যাঁ, এটা আলাদা, হ্যাঁ মিলে গেছে।
আর তিনটাই যখন প্রেগনেন্ট নেওয়ার পরে কিন্তু আপনার দুটা করে বাচ্চা আসলে তিনটায় ছয়টা বাচ্চা বাচ্চা তিনটা থেকে একটা করে তিনটা ডাবল হয়ে যাচ্ছে।
হ্যাঁ ডবল।
এই চমৎকার প্যাকেজটার দাম কেমন আসবে?
তিনটা যদি কোনো ব্যক্তি যদি দানব ব্যক্তি চিনে ছাগল যদি লে, তিনটার দাম নেবো 50,000 টাকা, 50,000।
জি, তিনটা 50,000, প্রেগনেন্ট গ্যারান্টি 50,000, তিনটা ক্যারিং খরচ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটে 50,000। এরা তো কেন দিলে ভাই আমি লাভ টিকবে না ভাই। মানে আমি তো ফার্স্টে বলেছি আপনার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে এই তিনটা ছাগলের গাভীন ছাগল আমি গোছাচ্ছি, এক দর্শক যদি দিলে দিয়ে দেবো।
একদম সীমিত করছেন। জি জি জি, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের তিনটা, দুটা বিটল, একটা যমুনাপাড়ি, তিনটা একই সাথে, তিনটা হচ্ছে দুধের রাজা, এই তিনটা একই সাথে পাচ্ছেন মাত্র 50,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারছেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারছেন, এখানে এসে নিতে পারছেন। শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো একটি ছাগল ভাই, কোন জাতের?
হ্যাঁ হ্যাঁ বড় ভাই, এটা বিটলের ক্রস ভাই, মানে ক্রস মানে চোখ সাদা বিটল।
চোখ সাদা বিটল।
হয় দেখেন চোখ সাদা দেখেন।
জি, কান পাঞ্চ ফিটনেস তো অসাধারণ ভাই।
হ্যাঁ, দাঁত কাল ফাইটে আজকাল এরমই হচ্ছে কিংবা খালি দাঁত কাল ফাইটে বাড়াচ্ছে, মানে সমান হয়নি।
আপনার বয়সটা কেমন? হ্যাঁ, দাঁত, জি, দাঁত কাল পড়ছে। জি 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 জি, 29 ইঞ্চি হাইট, হিটে আছে।
আবার হচ্ছে হিটে হচ্ছে ভাই, ওদিক তাকায় না দেখেন, না এর মান হয়তো পাটার গাছ ধরেছে খালি দেখেন, ফুল হিটে হচ্ছে ভাই।
জি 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 জি, বুঝতে পারছি, ফুল হিটে আছে। তবে আপনি বিটটা করাই দিন। আছে।
অশোক যদি কয় যে ভাই আমার কাছে যে পাটা আছে ওটা দিয়ে যদি চাবি দিয়ে বলে সমস্যা নেই, আমার কাছে বেলচা তোতা পাটা আছে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, বেলচা তোতা পাঠা আপাতত দিয়ে দিন, যেহেতু হিটে আছে এখন তো মাশাআল্লাহ।
হ্যাঁ
তো এটার দামটা কেমন আসবে?
দাম চাচ্ছে ভাই ফিস দাম 25-26 লে 18.5 দাম।
জি,
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিচ্ছি বড় ভাই, আমি দিতে পারবো।
18,500 টাকা বিটল দিয়ে দিচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ক্যারিং খরচ এটা।
এর কেয়ারিং খরচ কী দেবো ভাই, 500-এর ব্যাপার তো, যদি আমাকে যদি বিকাশ খরচ দিয়ে দেয় আমি কেয়ারিং খরচ আমি দিয়ে দেবো।
জি জি, দিয়ে দেবেন মাশাআল্লাহ।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। ফার্স্ট টাইম হিটে আছে, দাঁত সবেমাত্র ফাঁক হয়েছে। শাহিন ভাই, চমৎকার ফিটনেস একটি ছাগল ভাই, কান পাঞ্চ ফিটনেস এবং হাইট কিন্তু অনেক ছাগলটা।
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ সেই বয়স ভাই
বয়সটা কেমন ভাইয়া?
চার দাঁত, চার দাঁত।
ভাই 33 ইঞ্চি হাইট, 33 ইঞ্চি।
কত
বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
একবার দিছে বড় ভাই। আবার এই যে হিট যাচ্ছে তো খালি লাফাচ্ছে, দৌড়াচ্ছে খালি, মানে একেবারে আটকাতেই পারছি না আমি বর্তমান।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হিটে আসার কারণে লাফালাফি করছে। জি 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 জি, হিটে আসার কারণে এরকম লাফালাফি করছে।
হ্যাঁ ভাই, দাম যাচ্ছে ভাই ফিস দাম 18,500 টাকা।
দামটা কেমন আসবে?
হ্যাঁ ফিস দাম 18.5।
18,500 ফিক্সড। এটা কোন জাতের?
বিটলে ক্রস, আবার যমুনাবাড়ি ভাব আছে, মানে বিটল।
মাশাআল্লাহ। জি, দুধের রাজা বিটল, সাথে যমুনাপাড়ি, এবং
হ্যাঁ হ্যাঁ, আবার দুধও আছে।
দুধের রাজা তো রাজাই আর কি।
সেই রাজা ভাই,
জি জি, ক্যারিং খরচটা কী করবেন এটা দিবেন না?
এটা কেড়ে কিন্তু দেবো না বড় ভাই। আমি আজকে যে বর্তমানে যে ছাগল সস্তা দিচ্ছি, দর্শক খেপতেও পারে যে ভাই আপনি ঘর নিয়ে চালেন ছাগল কুড়িতে নিয়েছেন, বারবার থেকে নিচ্ছেন নাকি, এ কথা কবি।
জি জি। দর্শক যারা অসাধারণ ফিটনেসের বিটল জাতের চমৎকার একটি ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার হিটে আছে, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। তো শাহিন ভাই, পরবর্তী আমার দর্শককে দেখাই চলো।
আচ্ছা বড় ভাই।
দুধের রাজা, এটা কোন জাতের ভাই?
হ্যাঁ, এটা বিটলের ক্রস ভাই, বিটলের।
বিটলের ক্রস, দুধের রাজা বিটল।
হ্যাঁ, দুধের রাজা বিটল।
মাশাআল্লাহ, বয়সটা কেমন আর দেখেন তো একটু।
দেখা দি বড় ভাই। হ্যাঁ, চার দাঁত দেখেন, চার দাঁত।
4 দাঁত, 31 ইঞ্চি হাইট, 29।
এর আগে কত বললেন? আমার ব্যবসা কথা খাইয়া নেবেন আপনি ভাই, আমার মাপ নাই বড় ভাই।
<laughs> জি, 31 ইঞ্চি হাইট।
তাহলে 31। হ্যাঁ, বাচ্চা মনে একবার দিছে বড় ভাই, বাচ্চা দিছে একবার।
বাচ্চা কয়বার দিল? বাচ্চা একবার দিয়েছে। বাট কি ঠিক আছে?
সব ঠিক আছে বড় ভাই।
অনেক দুধ ছিল কিন্তু, দুধ।
হ্যাঁ, মেলা দুধ আসলে বোধ দুধ আমার আজকে আবার দুটা ঠিক আছে বড় ভাই।
<laughs> জি, বাট কি দূরে ঠিক আছে? মাশাআল্লাহ।
একটা খারাপ যদি বাচ্চা না বাড়ায় ছাগল আমাকে রিটার্ন দিয়ে দিবি।
জি জি, মাশাআল্লাহ। বাচ্চার কোয়ালিটি তো ভালোই আসবে।
বাচ্চা ভালো
তো সেক্ষেত্রে ভাই এটার দামটা কেমন আসবে?
ভাই। দাম যাচ্ছে ভাই ফিস দাম, এর কোনো কেয়ারিং খরচ দেবো না, বিকাশ খরচ আমি দিব না, যাইলে তার 17.5 টাকা দাম।
ফিক্সড। আচ্ছা আচ্ছা।
আমি যে প্রত্যাত কিনেছি দর্শকও প্রত্যাত পাবি।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি ছাগল চাচ্ছেন, বিশেষ করে দুধের রাজা বিটল জাতের ছাগল, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার হয়তো কিছুদিনের মধ্যে হিটে ছাগলটা চলে আসবে। এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। তো শাহিন ভাই, পরবর্তীতে আমার দর্শকের দেখাই।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, দুধের রাজা নিয়ে আসছেন ভাই।
হ্যাঁ বড় ভাই। হ্যাঁ, দুধের রাজা, দুধের রানী, দুধের তরমুজ আছে আজকে।
এই যে মনে করেন যে দুধের বস্তা ঝুলছে নিচে।
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ। কোন জাতের?
এটা হলো বিটলের ক্রস।
বিটল সাথে শিরোহির ভাব আছে সম্ভবত কিছুটা।
শিরে ভাব আছে দেন, মুখে তোতাও দেখেন ভাব আছে, মুখে তোতা দেখেন দেখেন।
জি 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 জি, মুখটা রাউন্ড, তোতা সুন্দর, 30 ইঞ্চি হাইট আছে এটা।
হ্যাঁ, মুখ একটা সৌন্দর্য। হ্যাঁ, ছাগলটা ভালো মানে ছাগল, আমার এক হাতে বেশি দিয়ে কেনা লাগছে।
জি, বয়সটা কেমন আর?
বয়স ভাই দেখা দি বড় ভাই, সাইড দাঁতে দেখেন।
4 দাঁত, অর্থাৎ একবার বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, একবার বাচ্চা দিছে বড় ভাই।
এখন কি প্রেগনেন্ট আছে এটা?
না পেকবেন নাই বড় ভাই, আমার ছাগল বর্তমানে এখন আর একটাও পেকবেন নাই।
প্রেগনেন্ট নাই।
একটা ছাগল 2 মাসের কথা কয়া দিছে,
আচ্ছা, বাচ্চা খুব কম দিন হলো দিয়েছে এটা, অল্প দিন, জি অল্প দিন হলো বাচ্চা দিয়েছে।
অল্প দিনে বাচ্চা দিয়ে ছোটো বাচ্চা আমি কাটে আয় দেখেন, আতুরের হচ্ছে মানে গুন্দ যায়নি, এই যে লোহা বাইন্দেই দিছে না, ওই যে তৈরে জাল নাই, তৈরে জাল কাটি বান্ধাই আছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্থাৎ আসির গন্ধ যায়নি, আসির গন্ধ এখনো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জালের কাঠি, জালের কাঠি বাঁধাই আছে।
হ্যাঁ
বাট দুটো কি ঠিক আছে?
হ্যাঁ দেখেন
মাশাল্লাহ
দুধ, দুধের রাজা ভাই, দেখেন
মাশাল্লাহ,
মানে দুইতে লেগে বুঝতে পারছেন, গরু যেরকম হচ্ছে দুধ বেড়া এরম তাই ভাই।
হ্যাঁ, মোটা হয় বের হয়। জি জি জি, 1 কেজি দুধ হবে।
1 কেজি দুধ হবে ভাই এখন, 1 কেজি দুধ হবে।
দামটা কেমন আসবে ভাই?
দাম যাচ্ছে ভাই 21,000 টাকা, 21,000 টাকা।
21,000 টাকা। মাশাল্লাহ, দুধের রাজা, দুধের রাজা।
ছাগল ভালো ভাই, হ্যাঁ দুধের রাজা, হ্যাঁ 21,000 টাকা দাম।
21,000 টাকা। বিটল, শিরোহী, সাথে যমুনাপাড়ি, তিনটা ক্রস আছে একসাথে।
হ্যাঁ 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 সেই মান ভাই, যে কোনো একটা যদি মানে যদি যায় তাহলে এই বাম্পার।
বাচ্চার মান তিনটাতেই ভালো আসবে। জি, বাম্পার, রাইট, ক্যারিং খরচ।
এরা কেড়ে দিব না ভাই, ছাগল মানের তো। ধরেন আমি তো মেলার জন্য রিকোয়েস্ট করছি, আমি দিছি, কিন্তু ছাগলটা মানের ছাগল, কিনাও বেশি।
জি প্রিয় দর্শক, যারা বিটল, শিরোহী সাথে তোতাপুরি ক্রসের চমৎকার একটি ছাগল চাচ্ছেন, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো একটি ছাগল ভাই, এটা কোন জাতের?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা হলো বিটলের ক্রস, আর হচ্ছে পাঞ্জাব কয় না, পাঞ্জাব কান দেখেন।
বিটলের ক্রস। জি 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 ভাই, কান তো অসাধারণ ভাই।
হ্যাঁ
বয়সটা কেমন ভাই? 12 ইঞ্চি পার কানের, 4 দাঁত।
চার দাঁতে দেখেন, চার দাঁত একবার দিচ্ছে বড় ভাই।
বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট আছে কি?
না পেকবেন নাই বড় ভাই, ওই মিথ্যে কথা আমার খাওয়া লাগবে না ভাই।
আচ্ছা, 32 প্লাস।
এমনি সত্যি কথা কয়ে ছাগল দিতে পারছি না, মিথ্যে কথা আমি কিছু কব আমি।
জি, বাট দুটো ঠিক আছে তো মাশাল্লাহ, ঠিক আছে।
বাচ্চা তো ঠিক আছে বড় ভাই, সবই ঠিক আছে, আমিও দেখে কিনি বড় ভাই। কানা ব্যবসায়িক তাও না, আমার ব্যবসার ভাই 19 পড়লো, চাচা ভালো মতো দেখে আমি কিনি ভাই।
জি না, যখন অবশ্যই অবশ্যই এটা খেয়াল রাখবেন। দামটা কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে ভাই 75 কিনেছি ভাই, এখন 22 তো চাইলে হয়তো আমার ওই মুন উল্টা পাল্টা হয়ে যাবে না।
ও দেখছি, জি না
ফিস দাম কিছুই দেবো না আমি, 18.5 দাম।
ঠিক, 18.5।
হ্যাঁ
এটাই বাস্তব প্রমাণ দর্শক। আমরা যে জিনিসটা বারবার বলি যে শাহিন ভাই যেমন কেনা তেমন বিক্রি।
আমাদের 22 হাজার দিতে কোনো দর্শক নিবি, কোনো কোথায় কবি না ভাই।
জি জি জি
কিন্তু কিসে জানেন, আমার বিবেক আছে ভিতরে, সীমিত লাভ রেখে ওদের কোনো কিছু জানেন, আমার হলো বেচা দেওয়া কথা, আমি খামারে পালা দিয়ে রাখবো না বড় ভাই।
জি জি
আর আমি দশের হাতে যদি না তুলে দিতে পারি তো পাবি কুড়ি থেকে, আর আমার নাম কুড়িতে হবে ভাই।
জি জি। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি ছাগল চাচ্ছেন বিটল জাতের, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করেও নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। তো শাহিন ভাই, পরবর্তী আমার দর্শকের দেখাই।
আচ্ছা বড় ভাই, বড় ভাই, হ্যাঁ দুধের টাঙ্কি,
শাহিন ভাই, দুধের টাঙ্কি, মাশাল্লাহ, এটা কোন জাতের ভাই?
এটা বিটল ভাই, বিটল।
বিটল।
দেন চোখ সাদা, দেন বিটল, চোখ সাদা বিটল,
জি জি জি, চোখ চোখ সাদা বিটল, তবে শিং কিন্তু বিটলের মতো না, একটু হরিয়ানা ভাব আছে।
হরিণ ভাব আছে। আমার একটা করে ছাগল ভাই দুইটা তিনটা করে ভাব ভাই, বুঝতে পারছেন?
মাশাল্লাহ, 30 ইঞ্চি হাইট আছে এটা।
হ্যাঁ দুইটা ঠিক আছে বড় ভাই।
বাট দুটো ঠিক আছে তো? একটু দেখাবেন? একটু দেখান, তারপর একটু দেখাই দেন।
দেখেন আপনি, বিসমিল্লাহ, দেখেন দুধে ভরপুর, দেখেন মানে কি কো ভাই, বুঝতে পারছেন?
মাশাল্লাহ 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 মাশাল্লাহ, দুটো বাটি ঠিক আছে।
দেখেন,
মাশাল্লাহ, একদম তীর তীর ছিটে বাড়ি বেরোচ্ছে।
আর দুধ দিয়েছেন 1.5 কেজি দুধ হবে ভাই, 1.5 কেজি।
জি, 1.5 কেজি দুধ আছে।
মাইস আর কাছে খপ করে কাছে 3 কেজি হোক কয়েক ঘন্টা, কিন্তু আমার মুখ ধরে বাড়াবে না ভাই।
না, যেটা লিগাল সেটাই সেটাই।
জেরে জেরে লিগাল কথা সেরে কোয়ালি বড় ভাই।
চমৎকার এই ছাগলটি, দুধের রাজার দাম কেমন আসবে?
ভাই দাম তো চাইলে ভাই 30-35 চাইতে পারবো।
জি,
আমি তো আজকে কোচে সব সালের দাম আমি কমেত পাচ্ছি। কমেত কি জানেন, এগুলোর কথা কয় হয় না। আমি আমার যে হাটে গেছি আমি ছাড়া কেউ নাই, কেনার মতন কেউ নাই, আমি যা করছি তাই দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ নেই। মাশাল্লাহ
একটা সালে 2000 3000 2500 করে দাম কমেত পাচ্ছে। সত্যি ভাই এ ছাগল যে কথা কোনো এ ছাগল আমি 20,000 দিয়ে কিনা লেছি আর এক আমার 23,000 24,000 রেট দিইনি, দিছি কিন্তু আজকে দাম হলো খালি 21,000 টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ। জি, আচ্ছা, জি জি, হ্যাঁ, ক্যারিং খরচ।
এর মধ্যে আমি কিছু দিতে পারবো না ভাই, আমি তো দর্শক যেটা চাইছে আমি দিচ্ছি তো।
মাশাল্লাহ, দুধের রাজা বিটল পাচ্ছেন মাত্র 21,000 টাকা।
দেখেন 21,000 টাকা।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটা সংগ্রহ করতে পারছেন। তো শাহিন ভাই, আমরা পরবর্তীতে দর্শককে দেখাই ইনশাল্লাহ।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের বিশাল একটি ছাগল ভাই, এটা কোন জাতের ভাই?
হ্যাঁ বড় ভাই। হ্যাঁ এটা হরিয়ানা ভাই, ইন্ডিয়ান হরিয়ানা, ইন্ডিয়ান মাল অরিজিনাল।
ইন্ডিয়ান হরিয়ানা, 32 ইঞ্চি হাইট, অরিজিনাল হরিয়ানা।
আয় দেখেন, আয় দেখেন কান কাটা দেন, দেখেন ইন্ডিয়ান কান কাটায় দেখেন, ইন্ডিয়ান যেটা হবে সেটা কান কাটা, বুঝতে পারছেন?
জি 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 জি, ইন্ডিয়ান কাটকাটা। আচ্ছা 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 আচ্ছা, মাশাল্লাহ।
হ্যাঁ বয়স ভাই 4 দাঁত ভাই।
বয়সটা কেমন ভাই? আর 4 দাঁত, অর্থাৎ বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট আছে?
হ্যাঁ 4 দাঁত, একবার দিছে বড় ভাই। না পেকবেন না বড় ভাই, না সব ঠিক আছে
প্রেগনেন্ট নাই, বাট ঠিক আছে তো। মাশাল্লাহ। দামটা কেমন চাচ্ছেন?
ভাই। মালটা কিন্তু ভাই 40-45 দামের মাল।
জি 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 জি, হুম,
দেন কান কাটা দিয়ে ইন্ডিয়ান মালের কান কাটা দিচ্ছে। ইন্ডিয়ান ওরা কি করেন, ভালো জিনিস হলে খুদ করে।
জি, ক্রস হলেও হালকা হয়তো ক্রস থাকতে পারে, ফোল্ডিংটা ফুল নাই একটু।
সেদিনকে আমাকে ইন্ডিয়াতে একজন ফোন দিছে, কইছে ভাই ইন্ডিয়াতে আমাকে বাংলাদেশ ইন্ডিয়াতে ছাগল দিতে পারবেন না।
হুম, জি, আচ্ছা আচ্ছা,
আমি বলছি ভাই এতজন ভাই আমাকে এই কথা বললেন, আমি পারবো না ভাই, দিতে যদি পারেন আমি 30টা ছাগল নেবো আপনার থেকে, 30টা নেবি।
হুম, 30টা। যে ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসে, বাংলাদেশ থেকে আবার ইন্ডিয়ায় মা ছাগল চাচ্ছে।
হ্যাঁ ফোন টোন দেয়া কিনে বলতে পারবেন না, আমার কাছে দিয়েছে ইন্ডিয়ার থেকে।
মাশাল্লাহ,
কত সব এক দর্শক কইছে ভাই কটা আছে ভিডিওত? আমি বলছি ভাই 8টা আছে।
হুম, আচ্ছা, মাশাল্লাহ, আচ্ছা, হুম,
কই 4টে আমাকে দেন। বরিশাল বাড়ি, গাড়ি ভাড়া 12,000 টাকা। আমি তো 8টা ছিল 12টা লাভই হবে না আমার, পরে দিতে পারিনি, পরে লেনি।
না,
আমি বলছি সামনে বোধেন দেখেন, ফিস দাম 24,500 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, 24,500 টাকা হরিয়ানা দিয়ে দিচ্ছেন। ক্যারিং খরচ এটা দিও না।
এটা দিব না বড় ভাই, এই ছাগলটা আমি খুব প্রত্যাতে কিনেছি, দর্শকের প্রত্যাতে দিন, অন্য জাত যাবি ভাই এ ছাগল 30,000 32,000 নিচে দিবি না ভাই।
জি, হুম, না, পারবে না।
স্যার আমি 24.5-এ দিতে চাচ্ছি কন, তাহলে আমি কিনেছি কর দিয়ে।
জি জি, চমৎকার এই হরিয়ানা জাতের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন ইনশাল্লাহ, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শককে দেখা ইনশাল্লাহ।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, দুধের টাঙ্কি, দুধের বস্তা না, এটা দুধের বস্তা নিয়ে আসছেন?
হ্যাঁ বড় ভাই। হ্যাঁ দুধের সে যে হ্যাঁ হ্যাঁ
দুধের সাগর, এটা কোন জাতের ভাই?
হ্যাঁ হরিয়ানারই ভাব আছে।
হরিয়ানা সাথে শিরোহী।
হ্যাঁ
শিরোহী জাতের বা হরিয়ানা জাতের ছাগল এত চমৎকার দুধ হয়।
হ্যাঁ ছাগল খুব ভালো ভাই।
32 ইঞ্চি হাইট, তবে 33 আছে আর কি। উন্নত জাতের ছাগলগুলো কিন্তু আপনার 40 ইঞ্চির কাছাকাছি পর্যন্ত হয়।
হ্যাঁ বয়স হয় দেখাই বড় ভাই।
বয়সটা কেমন ভাই?
হ্যাঁ দেখেন 2 দাঁত হয়, মানে 4 দাঁতই মানে চলে গেছে আর কি।
4 দাঁতের কাছে। জি, বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট নাই, প্রেগনেন্ট নাই, বাট দুটো ঠিক আছে তো?
একবার দিছে বড় ভাই। না প্যাকবেন নাই বড় ভাই, মিথ্যে কথা কইতে পারবো না। দেখাচ্ছি বড় ভাই।
তারপর একটু দেখা দেন। আল্লাহ, মাশাল্লাহ,
হ্যাঁ দেখেন
হ্যাঁ মাশাল্লাহ, জি জি জি
মানে এখন 1 কেজি দুধ, 1 কেজি বেশি হয়, 1.25 কেজি দুধ হবে ভাই। দাম যাচ্ছে ভাই, ছাগলটা খুব মানের ছাগল, কিন্তু দর্শকের বোঝা লেগে যে এ ছাগলের দাম এত হলো কে।
জি, অবশ্যই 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 বুঝতে হবে।
এর দাম যাচ্ছে ভাই 25,500 টাকা, 25,500, 25,500।
25,500 ক্যারিং খরচ এটা দিও না।
এরা ভাই দিব না বড় ভাই, ছাগলটা খুব ভালো ছাগল, মানের ছাগল।
হরিয়ানা শিরোহী সাথে আপনার যমুনাপাড়ির চমৎকার পার্সেন্টে একটি দুধের রাজা চাচ্ছেন। এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারছেন, সেক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারছেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারছেন। শাহিন ভাই, মহিষের মতো বিশাল একটি ছাগল ভাই, এটা ঘোড়া, মাশাআল্লাহ, শিং তো অসাধারণ, শিং, কান, পাঞ্চ, ফিটনেস সব মিলে অসাধারণ ছাগল ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, ঘোড়া ঘোড়া দেখছেন মাথার। হ্যাঁ হ্যাঁ
এর যে ফিটনেস, কিছু সময় আগে দাঁড়া দাঁড়া দেখতে হবে, যেখানেই যাক কিছু সময় আগে দাঁড়া দাঁড়া দেখতে হবে। তো বয়সটা কেমন ভাই?
বয়স ভাই দেখাই বড় ভাই, এই না 6 দাঁত।
6 দাঁত, 33 ইঞ্চি হাইট আছে ভাই, 33 ইঞ্চি।
হ্যাঁ কত? হ্যাঁ এটা হলো শিরোহী আর বিটল ভাই।
এটা কোন জাতের?
আর চোখ সাদা কোন দেখেন, হ্যাঁ দেখেন চোখ সাদা দেখেন, দুটারই চোখ সাদা ভাই।
শিরোহী বিটল। জি জি, পুরো সাদা চোখ, জি চোখ সাদা, জি জি, শিরোহী বিটল, দুধের রাজা বিটল, সাথে শিরোহী।
মিথ্যা কথা কব না ভাই, মিথ্যা কথা ছাগল বেচবো না আমি। হ্যাঁ হ্যাঁ
চমৎকার পার্সেন্টের ছাগলটির দাম কেমন আসবে ভাই?
ভাই দাম তো কম দাম ভাই, 26,500 দাম দেওয়া লাগবে, 26.5।
জি 26.5। মাশাল্লাহ, ক্যারিং খরচ।
আমি এখন কোনো কিছু দিতে পারবো না ভাই, না কিছু দেবো না, আগাছ করে কম বেশি দিচ্ছি, কিন্তু এটা দিব না ভাই, লাভ দিয়ে সীমিত ভাই আমার।
আর যে কয়েকটা আছে ক্যারিং খরচ দিবেন না? জি ভাই, 26,000 টাকা বাচ্চা এটা তিনবার দিয়েছে না দুইবার দিয়েছে?
একবার দিছে, হ্যাঁ আবার হিটে হচ্ছে, দেখেন না না প্যাকেট না ভাই, আবার হিটে হচ্ছে ভাই।
একবার দিয়েছে। প্রেগনেন্ট, হ্যাঁ ফুল হিটে, ফুল হিটে বোঝা যাচ্ছে, ফুল হিটে আছে ছাগলটা। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের বিটল শিরোহী ক্রসের একটি ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার হিটে আছে, ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
তো শাহিন ভাই, পরবর্তী আমার দর্শক দেখাই চলুন।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, আপনার এই ছাগল দেখে তো আশ্চর্য হয়ে গেলাম ভাই, মানে এক কান অসাধারণ ফিটনেস, মানে আপনার যতগুলো ছাগল দেখলাম আজকে তার মধ্যে সর্বোচ্চ।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ দাঁতেই নি, দাঁতেই নি, মাইপেন না, এরা তো দেখতেই তো পাচ্ছেন না, ওই যে হরিয়ানার ভাব আছে, শিরোহির ভাব আছে।
এটা বয়স কেমন ভাই? দাঁতেই নেই, মাপি না থাক। এটা কোন জাতের? হরিয়ানা শিরোহী, অসাধারণ ফিটনেস,
হ্যাঁ হ্যাঁ আমরা ফিতা ফুরা যাবে নি ভাই।
33 ইঞ্চি হাইট ভাই, 33।
হ্যাঁ হ্যাঁ দাঁতে নেই। এই যে লাস্টে কোনো না ভাই, এর সেই সোনা, মানে কসেস ভাই 2 মাসের, এই গৃহস্থ কাছে 2 মাসের পাটাতে ধরে দিছি।
জি জি জি, এখন জি প্রেগনেন্ট আছে। জি
এখন আপনার কাছে ভাই কথা কইতে পারবো না, সত্যি ভাই 2 মাসের হয় কথা বলেছে ভাই।
আচ্ছা আচ্ছা, 2 মাসের প্রেগনেন্ট আছে এটা বলছে।
এখন থাকুক না থাকুক, না থাকে ভাই, আমার কোনো দর্শক যে গাইলে পারবে না ভাই, না ওই যে কথা 2 মাস থেকে দিচ্ছি, এই কথা আমি কোনো ভাই
জি জি, এটা গ্যারান্টি হচ্ছে না, যেহেতু গারস্থ বলে দিচ্ছে যে 2 মাস আছে, কিন্তু আপনি গ্যারান্টি দিচ্ছেন না।
আমি দিচ্ছি, আমি একাটা করছি ভাই।
না, তাহলে দাতার আগেই কনসেপ্ট করছে 2 মাস চলছে, আর এখনই যদি 33 হয় এটা তো আপনার 40 পার হয়ে যাবে, হিসেবে পার হয়ে যাওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ 40। হ্যাঁ ভাই দাম তো যাচ্ছে 35,000 চাবো না কি দাম করেছি।
দামটা কেমন আসবে? জি
এই শালটা খুব ভালো ভাই, দাম যাচ্ছে ভাই 27,500 টাকা।
না, ছাগল নিঃসন্দেহে ভালো। 27,500 ফিক্সড, ক্যারিং খরচ।
হ্যাঁ ফিস দাম, কিছু দেবো না। ছাগল খুব ভালো ছাগল, মানের ছাগল, সুন্দর। আজকে যে করা খালি এরা না।
জাতের ছাগল বলবো। দর্শক যারা অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো একটি ছাগল চাচ্ছেন, কারণ হচ্ছে দাতার আগেই কিন্তু আপনার এটা হিটে আসছে এবং বিট করানো আছে, 2 মাস চলছে, কান পাঞ্চ ফিটনেস, ছাগলটা অসাধারণ একটি ছাগল সব মিলে।
হুম
এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। তো শাহিন ভাই, পরবর্তী আমার দর্শককে দেখা ইনশাল্লাহ।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, চমৎকার ফিটনেস একটি পাঠা ভাই, এটা কোন জাতের?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা শিরোহী ভাই।
শিরোহী পাঠা।
হ্যাঁ
মাশাআল্লাহ, অনেকেই কিন্তু শিরোহী পাঠা খুঁজছে।
মেলা দর্শক কথা শিরোহী পাঠা দেন তো, কিন্তু মিলে না, আর পাটা পাওয়া যায় ভাই, বুঝতে পারছেন?
জি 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 জি, সেক্ষেত্রে বয়সটা কেমন ভাই?
আমি তো অত ঝামেলা থাকতে চাই না।
আর কেবল দুই দাঁত।
বয়স ভাই কেবল 2 দাঁত ভাই, 2 দাঁত, 2 দাঁত হয়নি ভাই, মানে দাঁত হাতে ভাঙিছে, 2 দাঁত হয়নি মানে দাঁত ভাঙিছে।
জি, হয়নি এখনো। 32 ইঞ্চি হাইট কিন্তু, দুই দাঁত হওয়ার আগে 32 ইঞ্চি হাইট, এটা তো অনেক বড় হবে মনে হচ্ছে।
তাই? হ্যাঁ হ্যাঁ বিশাল হবে।
ফুল বিডার যদি করা যায় ভালো পার্সেন্টের বিডার হবে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ এত মুখ দিচ্ছে না, বেল ছাত্র দলের মুখ ভাঁজ।
জি, বেলচা তোতা এবং আপনার শিরোহী দুটো পার্সেন্টই আছে এর মধ্যে, এবং বাচ্চার মানুষ সেইভাবেই আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ।
সেক্ষেত্রে দামটা কেমন আসবে এটার?
আমি তো পাটা হওয়া কিনি না ভাই, এখন হঠাৎ এসে কিনেছি।
জি,
দাম যাচ্ছে ভাই ফিস দাম 22,500 টাকা।
ফিক্সড 22,500 টাকা পাঠা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিডার খুঁজছেন, বিশেষ করে আপনার শিরোহী আপনার তোতাপুরি ক্রসের এই পাঠাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। তো শাহিন ভাই, পরবর্তীতে দর্শকের দেখাই ইনশাআল্লাহ।
আচ্ছা বড় ভাই, সেই ভাই।
শিংদুরের দর্শনীয় এবং ফিটনেস লম্বা চড়া একটা ছাগল ভাই।
হ্যাঁ দেখছে না খাইছে বাকুম বাকুম করে এক পাজা।
জি, আপনার বয়সটা কেমন? আর 6 দাঁত, বাচ্চা দুইবার দিয়েছে।
বয়স ভাই 6 দাঁত। হ্যাঁ হ্যাঁ দুটো বিয়ান দিছে।
আচ্ছা, এখন কি বাচ্চা আছে?
বাচ্চা আসছিল ভাই, একজন এসে কি করছে জানেন, কইছে বাচ্চা আমার কাছে বেচবেন না, দুধের বাচ্চা, ওই জোর করে নিয়ে চলে গেছে।
জি, আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ।
এনে একটা বকরি আছে ভাই,
জি, আপনার 32 ইঞ্চি 31 প্লাস, 32 হাইট আছে এটা, যেহেতু একটু ইয়ে আছে, 32 ইঞ্চি হাইট আছে।
গাভীর নাই বড় ভাই, মিথ্যে কথা কব না।
জি, হিটে আসতে একটু সময় লাগবে, কয়েকটা দিন সময় লাগবে, যেহেতু নতুন বাচ্চা দিয়ে দিচ্ছেন সবেমাত্র।
হ্যাঁ ওই হ্যাঁ হ্যাঁ দাম যাচ্ছে ভাই 23,500 টাকা।
দামটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ ওরে দেখা যায় বড় ভাই, আলোচনার মধ্যে পছন্দ যদি হয় তাহলে আমি দিব ভাই।
23,500 ফিক্সড, ক্যারিং খরচ আলোচনা সাপেক্ষে। জি, কোন জাতের?
এটা হলো শিরোহিয়া তোতার ভাব আছে ভাই।
শিরোহী তোতা।
হ্যাঁ আরে সিংহের হরিয়ানা আবার ইয়া দিচ্ছেন, মানে এটা কি জানেন কুটি পাওয়া যায় সুন্দরবন।
জি, হরিয়ানা আছে, সিংহের ধরন। জি, সুন্দরবন, জি, হরিণের মতো সিং।
হ্যাঁ সুন্দরবন পাওয়া যায়।
ক্যারিং খরচটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন।
আলোচনা করতে হবে ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের হরিয়ানা শিরোহী সাথে তোতা পার্সেন্টের একটি চমৎকার ছাগল চাচ্ছেন, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। তো শাহিন ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামারের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ইনশাআল্লাহ ভালো থাকবেন।
আর বড় ভাই আপনাকে ধন্যবাদ দিলাম যে এত কষ্ট করে আপনি জার্নি করে আসেন ভাই, আমার পক্ষে তো আপনাকে ধন্যবাদ, আমার খামারের পক্ষে তো ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। জি জি,
আর দর্শকের উদ্দেশ্যে দুটো কথা বলি বড় ভাই, বহু দর্শক ভালো ভালো কমেন্ট করে, কিন্তু আমি কমেন্টের উত্তরটা দিতে পারি না বড়, বুঝতে পারছেন?
হ্যাঁ, সময় থাকে না। জি
কারণ আমি আবার কি জানেন ব্যস্ত মানুষ, এই যে ছাগল কালেকশন করা লাগে, আবার এনে প্রতিদিন করা লাগে, আবার ছাগল তুলে দেওয়া লাগে, আমার বহু লোক আছে ভাই ব্যস্ত থাকে।
জি, হ্যাঁ, অনেক ব্যস্ত থাকেন, অনেক ব্যস্ত মধ্যে থাকেন আপনি।
বহু দর্শক কথা ভাই আপনি আমার ফোন দিন, আমার কমেন্ট করছি, আপনি কিছু উত্তর দিলেন ভাই, আমি খুব ব্যস্ত মানুষ বড় ভাই।
জি
আপনারা যদি আমার কমেন্ট করেন, খুব ভালো ভালো কমেন্ট করেন, খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, বহু লোক আছে ভাই টেকা লাগে আমাকে নেন, ব্যবসা চালা যান, এরকম বহু দর্শক আছে ভাই।
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা ভালোবাসা।
আর আমিও অন্য দর্শকে আমি আমার অন্তর ধন্যবাদ দিলাম ভাই, আপনি ভিডিও দেখবেন, কমেন্ট করেন ভালো ভালো, উত্তর না দিতে পারি কিন্তু আমি কিছু পরে কোনো করে নিই একজনের থেকে।
জি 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 জি, আসসালামু আলাইকুম।
আসসালাম।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।